নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম বেশ কিছু ইউনিটে ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহারে লক্ষ্য করা গেলেও উড়িষ্যাতে বর্তমানে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে উড়িষ্যাতেও আলুর চাহিদা বাড়তে চলেছে। অপরদিকে উত্তরবঙ্গের আলুর চাহিদা আসামে রয়েছে, ত্রিপুরাতে সামান্য পরিমাণে কম লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের হিমঘরে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। পাশাপাশি গত কয়েকদিন আগে আলুর যে বাজারের ডামাডোল পরিস্থিতি ছিল তার থেকে আজ বেশ কিছু ইউনিটে চাহিদাকে কেন্দ্র করে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে আলুর দাম। নিকাশি যথেষ্ট ভালো রয়েছে। আর এছাড়াও বিভিন্ন রাজ্যগুলিতে ধীরে ধীরে আলুর চাহিদা বাড়বে পরবর্তী সময়। সারা দেশে এবছর আলুর চাষ প্রায় 20 থেকে 25 দিনের মতো পিছিয়ে পড়েছে। উত্তরবঙ্গে যেভাবে আলুর চাষ পিছিয়ে গিয়েছে, দক্ষিণবঙ্গে আগামী দিনে নতুন করে ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গে প্রভাব পড়বে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। তাই পশ্চিমবঙ্গেও সার্বিকভাবে এবছর আলুর চাষ পিছিয়ে পড়বে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 420 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড 600 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 970 টাকা ডালা এক্সট্রা সুপার। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 590 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা। আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড 250 টাকা থেকে 260 টাকা। রেডি আলুর দাম চলছে 470 টাকা থেকে 480 টাকা পর্যন্ত। আজ কোতুলপুর ইউনিটে বাজার দর 10 টাকা বৃদ্ধি পেয়েছে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই।
পুরশুড়া ইউনিটে
জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি এক্সট্রা সুপার 750 টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁশকুড়া ইউনিটে 600 টাকা থেকে 625 টাকা। রেডি আলুর দাম চলছে 940 টাকা থেকে 950 টাকা ডালা বা এক্সট্রা সুপার। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 600 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 710 টাকা পর্যন্ত।
পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিট, এই গড়বেতা ইউনিট তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বেশ কিছু ইউনিটে বৃদ্ধি পেয়েছে আলুর দাম। তাই গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা, বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 590 টাকা থেকে 600 টাকা। গড়বেতাতে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 650 টাকা থেকে 670 টাকা পর্যন্ত। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 670 টাকা থেকে 680 টাকা পর্যন্ত। আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা থেকে 590 টাকা। সুপার কোয়ালিটি হিসাবে বন্ডের দাম লক্ষ্য করা আছে 650 টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 250 টাকা থেকে 260 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 470 টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 700 টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা থেকে 590 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা গড় কোয়ালিটি। আরামবাগ ইউনিটে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে হেমালিনী 625 টাকা। সাতগাছি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 670 টাকা থেকে 680 টাকা পর্যন্ত। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা থেকে 660 টাকা পর্যন্ত। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা। বাঁকুড়ার সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা থেকে 600 টাকা। সাবরাকন ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা।
আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বেশ কিছু ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী, তবে অধিকাংশ ইউনিটে আলুর দাম স্থিতিশীল রয়েছে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ এবং আলুর নিকাশির ওপর দাম কিন্তু নির্ভর করছে। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 370 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাজারে 575 টাকা থেকে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 460 টাকা থেকে 480 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড 700 টাকা থেকে 710 টাকা। আলিপুর দুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। আলিপুর দুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 600 টাকা। আলিপুর দুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 470 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম চলছে 700 থেকে 725 টাকা। জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 600 টাকা। উত্তরবঙ্গের অধিকাংশ ইউনিটগুলিতে আজ লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 470 টাকা থেকে 480 টাকা পর্যন্ত এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড 700 টাকা থেকে 725 টাকার মধ্যে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।